আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু জিমেল আইডি রয়েছে এবং অধিকাংশ মানুষ কিন্তু সেই জিমেল আইডির পাসওয়ার্ডটি কিন্তু ভুলে গেছেন বা আমাদের কিন্তু সেই জিমেল আইডির পাসওয়ার্ডটি অনেকেরই কিন্তু মনে থাকে না। সেই ক্ষেত্রে আপনি জিমেল আইডির পাসওয়ার্ডটি ভুলে গেলে কি করবেন, চলুন এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই। তো জিমেল আইডির পাসওয়ার্ডটি ভুলে গেলে আপনি সর্বপ্রথম আপনার ফোন থেকে যে জিমেল অ্যাপটি রয়েছে, এই জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে, এই জিমেল অ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এই পেজটি ওপেন হবে। এইখানে দেখুন উপরে কোনায় প্রোফাইল আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো নিচে শো করবে। আপনি এখান থেকে যে জিমেল আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেই জিমেল আইডিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যদি আপনার ফোনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে। তো সর্বপ্রথম এখান থেকে জিমেল আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবারও কোনায় প্রোফাইল আইকনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জিমেল অ্যাকাউন্টের নিচে দেখুন একটি অপশান রয়েছে গুগল অ্যাকাউন্ট, বা আপনার ফোনে লেখা থাকবে ম্যানেজ your Google account, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজের নিচে দেখুন একটি অপশান রয়েছে গুগল পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এইখানে আপনার কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন লকটা দিতে হবে। আপনার মোবাইলে যে স্ক্রিন লকটা দিয়ে রয়েছে সেটা ফিঙ্গারপ্রিন্ট লক হতে পারে, তাছাড়া আপনার কিন্তু প্যাটার্ন লক হতে পারে। আপনি আপনার মোবাইলের লকটা দিবেন। তো মোবাইলের স্ক্রিন লকটা দেওয়ার পর দেখুন আমাদের মোবাইলে কিন্তু নতুন করে জিমেল আইডির পাসওয়ার্ড সেট করার অপশানটি চলে এসেছে। তো এখান থেকেই আপনি কিন্তু নতুন করে জিমেল আইডির পাসওয়ার্ডটি সেট করে নিতে পারবেন। তো আপনাদের কিন্তু পুরাতন পাসওয়ার্ডের প্রয়োজন হবে না, আপনারা এখান থেকেই নতুন একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। তো এখানে নতুন পাসওয়ার্ড বা নিউ পাসওয়ার্ড প্রথমের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন, দ্বিতীয় বক্সটাতে আপনি কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই এরকমভাবে দিবেন, কয়েকটা আপনারা এখানে বড় হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা ছোট হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে সিম্বলগুলো আছে এট the rate hashtag, এই সিম্বলগুলো আপনারা ব্যবহার করবেন। তো পাসওয়ার্ডটা ওপরের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন, আপনারা এখানে দ্বিতীয় বক্সটাতেও আপনারা কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে নিচে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, তারপর আবারও চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে বা নতুন করে সেট হয়ে যাবে। তো পুরাতন পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা নতুন করে পাসওয়ার্ডটি সেট করে নিতে পারবেন এইভাবেই। এই ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।